আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে একটু ডাইকাস্টের মধ্যে বড় যে গাড়িটা ছিল 1.38 24 1.24 এর যে স্কেলের যে গাড়িগুলো, আজকে এখান থেকে কিন্তু 12 থেকে 13টার ডিজাইনের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই 13টা গাড়ির কি কি ফিচার এবং প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে থাকবে, এবং এটা করতে হলে কিনতে হলে আপনাকে কি কি করতে হবে সেটা কিন্তু ভিউয়ার্স বলে দেবো। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তাহলে let's go, চলে যাচ্ছি আজকের ভিডিওতে। চলে এলাম ইন্ট্রোর পরে। এরপরে দেখবেন ডাইকাস্টের মধ্যে যেটা মার্সিডিজ ব্র্যান্ডের যে একটা গাড়ি, সেটার মধ্যে কিন্তু খুবই চমৎকার একদম ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন করা কিন্তু, এবং এটা কিন্তু আপনার সেম দরজাগুলো খুলবে। দেখেন এটা কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আর দেখেন বনেটগুলো প্লাস পিছনের যে ব্যাক ডালাটা দেখেন একদম রিয়েল গাড়ির মতন, যে চমৎকার একটা গাড়ির মতন লুক, মানে আপনি যদি যে কোনো জায়গায় জিনিসটা যদি সাজায় রাখেন খুব চমৎকার একটা গাড়ি থাকবে কিন্তু এটা, এবং যে জায়গায় রাখবেন অনেক সুন্দর লাগবে। এবং এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার লাইটিং প্লাস মিউজিক সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে ভিডিওর জন্য। বেসিক্যালি এটা কিন্তু আপনার 2500 টাকা 2700 টাকা সেল করি, কিন্তু আজকে ভিডিওর জন্য থাকবে অনলি 2300 টাকা। 2300 টাকা হলে কিন্তু চমৎকার একটা ডাইকাস্ট একটা লোকের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু একটু বড় সাইজের যেটা জিপ, এবং বেসিক্যালি এগুলো কিন্তু প্রতিটারই মডেল নাম আছে। আমি হয়তো বেসিক্যালি আমার নামগুলো মুখস্থ নেই, সেই জন্য প্রতিটা গাড়ির নাম বলতে পারি না, কিন্তু যারা এগুলো ডাইকাস্ট কালেক্ট করেন তারা কিন্তু প্রতিটা গাড়ির নাম বলতে পারবেন, প্লাস প্রতিটা গাড়ি কি কি আছে সেটা কিন্তু অবশ্যই বলতে পারবেন। জাস্ট আমি গাড়িগুলোর লুকগুলো দেখাই দিচ্ছি, এত চমৎকার লুক এবং গাড়িগুলো ফিনিশিং এর দিক দিয়ে দেখেন এত চমৎকার ফিনিশিং এবং গাড়িগুলো এত হেভি, ফুললি মেটালের উপরে গাড়ি কিন্তু। আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে ভিডিওর জন্য মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলে কিন্তু একদম বিগ সাইজের একটা জিপ। এবং ওভার কিন্তু দেখেন এই জিনিসটা কিন্তু নিচের দিকে নামবে, মানে পাওদানি যেটা বলা হয় সেটা কিন্তু আপনার নিচে এখান থেকে উপর নিচে করতে পারবেন। আর প্রতিটা গাড়ি ভিউয়ার্স কিন্তু আপনারা কালার থাকবে, কালারগুলো আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাতে পারবো, বা যে যেখান থেকে পারচেস করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আমরা কিন্তু নিয়মটা বলে দেবো। আর এছাড়া কিন্তু থাকবে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার একটা বিগ সাইজের একটা। এবং এটা দেখেন এই যে দরজাটা খুলবে, ব্যাক জানালাটা খুলবে, প্লাস আপনি যদি এটা নিতে চান দেখেন সেম একদম রিয়েল গাড়ি, এটা কিন্তু আপনার 6 চাকা ভিউয়ার্স, পিছনে 4টা চাকা থাকবে প্লাস সামনে 2টা চাকা, এবং সবগুলো চাকায় কিন্তু আপনার সাবস্ক্রিপশন করবে, মানে উঁচা নিচে যে কোনো জায়গায় কিন্তু এটা চালাতে পারবে। এবং এটা কিন্তু উপরে লাইট থাকবে, আমি একটু এটা প্লে করে দেখাই, এই দেখেন এটা কিন্তু রিয়েল গাড়ির মতো কিন্তু লাইট, ওয়াও, রিয়েল গাড়ির মতো মনে হবে যে আপনার লাইটটা, এই এবং একটা গাড়ির যে সাউন্ড, রিয়েল গাড়ির মতো সেম একটা কিন্তু সাউন্ডও পেয়ে যাচ্ছেন এই গাড়িটার ভিতরে। এবং এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকের জন্য মাত্র, এটা 2800 টাকার মধ্যে সেল হয়, কিন্তু আজকের ভিডিওর জন্য থাকবে অনলি 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু চমৎকার এই জিপ লুকের গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা লুক, মানে গাড়িগুলো এত চমৎকার গাড়ি ভিউয়ার্স, মানে কোনো থেকে কোনোটা কম না। অনেক কাস্টমার আমাদের আছে যে একটা থেকে কিন্তু আপনার আসে কিন্তু তিনটা চারটা করে নিয়ে যায়, মানে এত তাদের ভালো লাগে। এটা কিন্তু লাইট মিউজিক হবে, প্লাস সেম বনেট দরজা লাগে, দেখেন একদম রিয়েল গাড়ির লুক কিন্তু এটা পেয়ে যাচ্ছেন এবং চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 2500 টাকার ভিতরে। এবং গাড়িগুলো চাকাগুলো ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর চাকাগুলো ফিনিশিং দেখেন, চাকা ঘুরলে মনে হবে না যে রিয়েল গাড়ি ঘুরছে না খেলনা গাড়ি ঘুরছে, এত চমৎকার ফিনিশিং। তারপরে থাকবে কিন্তু ডিফেন্ডার, এই দেখেন ডিফেন্ডারের লুকটা দেখে আগে, লুকটা দেখে এত চমৎকার একটা লুক ডিফেন্ডারের। এবং সেম কিন্তু এটা কিন্তু আপনার দরজা, বনেট এবং ব্যাক ডালা এবং এখান থেকে সামনে যেটা বলবেন আমি কিন্তু প্রতিটাই খুলে দেখাচ্ছি। এই দেখেন, ঠিক আছে, এত চমৎকার। এবং সিঁড়িটা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু এটাও নামবে। যদি ভাবা যায় যে একদম সেম লুকের যেরকম ক্যাটাগরি সম্পূর্ণ ফিচারে কিন্তু এই ছোট্ট গাড়িটার ভিতরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে আজকে ভিডিওর জন্য মাত্র 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু এই ডিফেন্ডার যে গাড়িটা সেটা কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে থাকবে আরেকটা জিপ, এবং এই জিপটা যদি বলা হয় ভাই টুরিস্টে নিয়ে যাওয়ার জন্য বা কোথাও একদম খেলার জন্য খুবই চমৎকার একটা লুকের গাড়ি। এবং এখানে দেখেন স্প্রিং থাকবে, এটা কিন্তু স্প্রিং করবে, প্লাস সামনে বনেটটা খুলবে এবং বনেটের ভিতরে কিন্তু ইঞ্জিনটা কিন্তু রেড কালার এবং দরজাগুলো কিন্তু সম্পূর্ণ খুলবে, ব্যাক ডালাটাও কিন্তু খুলবে, সম্পূর্ণ একদম রিয়েল গাড়ির মতন কিন্তু সব খোলা যাবে। এবং চমৎকার গাড়ির ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে যদি বলা হয়। আর এগুলো কিন্তু বেসিক্যালি প্রতিটা গাড়ির দুইটা থেকে তিনটা করে কালার আছে। অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে আমরা এগুলো কালারগুলো দেখাতে পারবো। আর এরপরে যেটা থাকবে ল্যাম্বরগিনি সিরিজ, এই দেখেন এটা কিন্তু একদম রিয়েল যে ল্যাম্বরগিনি লোগো দেওয়া, একদম ব্র্যান্ডিং করা লোগো থাকবে, বনেট প্লাস দরজা ব্যাক দেওয়া সব খুলবে ভিউয়ার্স। এবং এটা প্রাইসটা দিয়ে দেবো আজকের জন্য মাত্র 2300 টাকায়। 2300 টাকা হলে কিন্তু চমৎকার একটা ব্ল্যাক কালারের ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছেন। তারপর এরপরে কিন্তু ল্যাম্বরগিনি আরেকটা ডিজাইন থাকবে, এই দেখেন অরেঞ্জ কালার। আর এটা কিন্তু সেম সামনের দরজা, সামনের বনেট, দরজাগুলো ব্যাক ডালা সম্পূর্ণ কিন্তু খুলবে এবং কালারও থাকবে এটা তিনটা কালার, একটা অরেঞ্জ, একটা হোয়াইট, একটা রেড, তিনটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। একদম 2400 টাকা হলে কিন্তু এই স্কেলটা পেয়ে যাচ্ছেন। এরপরে থাকবে একটা ব্ল্যাক কালার গাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার গাড়ি। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন। এটা কিন্তু দরজা, বনেট, ব্যাক গলা সব খুলবে এবং এটা প্রাইসটা দিয়ে দেবো অনলি 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু চমৎকার এটা পেয়ে যাবে। তারপরে থাকবে আরেকটা ডিজাইন। ভিউয়ার্স গাড়িগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো প্রতিটাই কিন্তু ব্যাক ডালা বলেন, তারপরে সামনের বনেট, দরজা সবগুলো কিন্তু খোলা যাবে। এটার প্রাইস দিয়ে দেবো অনলি 2500 টাকায়। এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এই দেখেন গাড়িগুলো লাক্সারিয়াস, মানে এত চমৎকার গাড়িগুলো ভাই, না দেখলে মিস, না নিলে মিস করবেন, এক কথা বলে চলে, না নিলে মিস করবেন, এত চমৎকার লুকের গাড়িগুলো এত কম প্রাইসের ভিতরে। আর এটা প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু চমৎকার একটা ব্ল্যাক কালারের লুকের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সর্বশেষ থাকবে যেটা আপনার হোয়াইট কালার, মানে হোয়াইট কালারের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা লুক। আর এটাও কিন্তু আপনার দরজা, বনেট, ব্যাকডালা বলেন সব কিন্তু খুলবে। আর ভিউয়ার্স, এগুলো গাড়িগুলো নেওয়ার জন্য আপনারা কিভাবে পারচেজ করতে হবেন বা আপনারা যদি চান সরাসরি ভিজিট করতে, তাহলে আমি সেই জন্য কিন্তু আমাদের শপের অ্যাড্রেস এবং এটা নেওয়ার ইয়েটা বলে দিচ্ছি। যারা এটা গাড়িগুলো পারচেজ করতে চাচ্ছেন আজকে ভিডিও থেকে ফুল যারা দেখলেন তাদের জন্য জাস্ট 500 টাকা শুধু বুকিং মানি দিবে ঢাকায় এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং 64টা জেলায় কিন্তু পেয়ে যাবেন জাস্ট 500 টাকা দিলে। 500 টাকা বুকিং মানি দিলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর বাকিটা বেসিক্যালি হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number Toy World. দুটো শপে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার বিএস ডাইকাস্টের গাড়ি বলেন, প্লাস এই পাশ থেকে কিন্তু রিমোট কন্ট্রোল যে গাড়িগুলো আমাদের আছে, আমাদের কিন্তু পুরোটাই খেলনা সব ধরনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।